সাকিব আল হাসানের উপর রেগে গেলেন তাসকিন আহমেদ। রেগে গিয়ে একই বললেন তাসকিন আহমেদ। দেশের অন্যতম সেরা পেসার তথা T20 দলের সহ অধিনায়ক তাসকিন আহমেদ যখন এলপিএল খেলতে গেছেন, এদিকে তাকে নিয়ে দেশে চলছে আলোচনা এবং সমালোচনার ঝড়। তার ঘুমকাণ্ড নিয়ে বেরিয়ে এসেছে একের পর এক তথ্য। তাসকিন এর জন্য দায়ী করেছেন গণমাধ্যমকে, পাশাপাশি আইনি ব্যবস্থা গ্রহণেরও হুমকি দিয়েছেন। একই কাজ করেছেন সাকিব আল হাসান। তাসকিনের এই ঘুমের সমস্যা নিয়ে BCB সূত্রে নানা রকম খবর ছড়াচ্ছে, তবে তাসকিন দাবি করেছেন এটা গুজব, এটা কোনো সত্য ঘটনা নয়। এর জন্য দায়ী করছেন গণমাধ্যমকে, একই সাথে দায়ী করছেন সাকিব আল হাসানকে, কারণ একই পথে হাঁটছেন সাকিব আল হাসান। কারণ সাকিব আল হাসানের কথার সাথে তাসকিনের কথা কোনো রকমই মিল পাওয়া যাচ্ছে না। তাসকিন আহমেদ তার ফেসবুক পোস্টে বলেছেন, আমি সকাল ৯টায় হোটেল ছেড়েছি, আমি সকাল ৯টা 40 স্টেডিয়ামে প্রবেশ করেছি টসের ২০ মিনিট আগে। আমরা সকাল ১০টা ১৫ জাতীয় সঙ্গীত গেয়েছিলাম এবং ম্যাচটি সকাল ১০টা ৩০ মিনিটে শুরু হয়েছিল। কিন্তু সাকিব আল হাসান গণমাধ্যমকে যে বক্তব্য দিয়েছেন তার সাথে তাসকিনের বক্তব্যের সাথে ২০ মিনিটের পার্থক্য রয়েছে। তাসকিনের বক্তব্য মেনে নিলে সাকিব আল হাসানও তাহলে তার সতীর্থকে নিয়ে মিথ্যা গল্প ছড়িয়েছে। তাই তাসকিন আহমেদ রেগে গিয়ে আরও বলেন যে আমার নামে মিথ্যা গল্প ছড়িয়েছে, আমি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব।